ফুল যেরকম নিষ্পাপ, সেরকম যদি আমাদের মনটাও এরকম সুন্দর আর পবিত্র হতো, কতই না ভালো হতো, তাই না? তবে সেটা আর কজনের হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম বন্দরনগরী থেকে। কে কোথা থেকে আমাকে দেখছেন তা কিন্তু আমার অজানা। তবে যে যেখান থেকে যে পরিস্থিতির মধ্যে থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। তো চলে আসলাম নতুন দিনের নতুন আরও একটা গল্প কথা নিয়ে। আশা রাখছি যে বরাবর আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপুদের কাছে ভালো লাগতে পারে। তো শুভ সকাল বা গুড মর্নিং। এখানে হচ্ছে যখন আমার এই ফুল গাছগুলোর মধ্যে রোদের আলো পড়ে এত ভালো লাগে। তো সকাল সকালে হচ্ছে ভোরের দিকে ওদেরকে পানি দিয়ে দিয়েছিলাম। তার কারণ যখন রোদ উঠে ওদের গায়ে যে মিষ্টি রোদটা লাগে আমার এত ভালো লাগে। তো রোদের কারণে পানিটা শোষণ হয়ে যায়। তো দেখা যায় কি 2-3 দিন পর পরই আমি পানি দিই। সকালবেলা যে কাজগুলো আমার করার প্রয়োজন তো সেগুলাই করছি। সবগুলো ঘরের গাছে হচ্ছে পানি দিয়ে দেওয়া। বাইরে একটু রোদ উঠেছে তবে আবার চলে গিয়েছে। তো এত বেশি শীত লাগছিল, তো সোয়েটার পরেই হচ্ছে ঘরের কাজকর্মগুলো সারছিলাম। আমার ডাইনিং রুমটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন করছিলাম। তো হঠাৎ করে চোখ গেল যে আমার ফিল্টারের র্যাকটা একটু নোংরা হয়ে গিয়েছে। আসলে ক্লিনিংয়ের এই কাজগুলো আমরা সবসময় করতে থাকি, এগুলো আমাদেরকে কখনোই ছাড়ে না। একের পর এক কাজ হচ্ছে ধাপ অনুসারে কখনোই হয় না। দেখা যায় কি প্রত্যেকটা দিন একই নিয়ম মাফিক যে কাজগুলো আমরা করি সেগুলো কিন্তু প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমাদেরকে করতে হয়। এই ফিল্টারের র্যাক, ওয়াশিং মেশিন এগুলোতে এত ধুলা পড়ে আর এত দেখা যায় চোখে, খুব বেশি বিরক্ত লাগে। তো যখনই দেখি নোংরা বা অপরিষ্কার সাথে সাথেই নিট অ্যান্ড ক্লিন করে ফেলি। আর আমার বেসিনটাও হচ্ছে আজকে একটু ক্লিন টিন করেছিলাম। তারপর হচ্ছে কি আমার ডাইনিংয়ে যে গাছগুলো আছে এগুলোতে একটু পানি দিলাম। মাশাআল্লাহ দিলে এত বেশি গ্রোথ হচ্ছে আমার গাছগুলো। তবে আমার ফুলের গাছগুলোর গ্রোথ খুবই খারাপ, কিছু কিছু গাছ মরে গিয়েছে, আমি আবার নতুন এনেছি। তো আমার প্রিভিয়াস ব্লগে হচ্ছে আমার ফুলের গাছগুলোতে যে পিঁপড়া ধরেছে বা গাছে পিঁপড়া ধরেছে আমি বলেছিলাম। আপনারা অনেক প্রিয় প্রিয় আপুর আমাকে কমেন্টে কিন্তু জানিয়ে দিয়েছেন কিভাবে হচ্ছে পিঁপড়া দূর করা যায়। তো মোসাম্মদ লিপি আপু, আমার প্রিয় আপুটাও কিন্তু আমাকে কমেন্ট করে বলেছিল যে হলুদের সাথে ভিনেগার মিশিয়ে স্প্রে করলে নাকি পিঁপড়া দূর হয়ে যায়। তো আমি করেছি, আসলে এখনও ওরকম পিঁপড়া দূর হতে দেখিনি, দেখি কি হয়, আবার স্প্রে করব। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুরা আমাকে এইভাবে হচ্ছে প্রতিনিয়ত কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত বা উৎসাহ করার জন্য বা হেল্প করার জন্য। অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা মন থেকে বলছি। তো ঘরের টুকটাক কাজকর্ম শেষে আজকে হচ্ছে আমার কিচেন ক্লিনিংয়ের বা কিচেন ডিপ ক্লিনিং করে অর্গানাইজ করার অভিযানে হচ্ছে আমি নেমে গিয়েছি। আমার এটা হচ্ছে সরকারি কোয়ার্টারের কিচেন, এখানে হচ্ছে কোনো কিছু ক্যাবিনেট করা নেই, ওপেনলি একদম সব কিছু। তো সব কিছুই হচ্ছে মন মতো হয় না, আমি মন মতো করে নিয়েছি। তো আমারও হচ্ছে এই কিচেনটা মানে যখন এসেছিলাম এত বেশি নাজেহাল অবস্থা ছিল, আমি যতটুকু সম্ভব মানুষ করেছি। তো গতকাল রাতেই হচ্ছে আমি আমার কিচেনে যা কিছু ছিল সব একদম নিট অ্যান্ড ডিপ ক্লিন করে ফেলেছি। তো সব কিছু হচ্ছে আমি ডাইনিং টেবিলে হচ্ছে মানে পানি ঝরার পরে আমি হচ্ছে পুরাতন বেডসেট বিছিয়ে আমি হচ্ছে এগুলো শুকাতে দিয়েছিলাম পানিটা। এই জন্য আজকে আর ডাইনিং টেবিলটা আমি শেয়ার করিনি, তার কারণ আমি সবসময় চাই আপনারা আমাকে সুন্দর এবং ভালো লাগা দৃষ্টি দিয়ে দেখেন, খারাপভাবে না নেওয়াই ভালো। আর আমি দেখাতেও চাচ্ছিলাম না। তো সব কিছু হচ্ছে ডাইনিং টেবিল একদম দোকানের মতো সাজিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে এক এক করে সব কিছু অর্গানাইজ করছি। আমার যে ম্যাজিক ক্লিনজারটা আছে সেটা দিয়ে হচ্ছে আমি সব কিছু ক্লিনিংয়ের কাজ করে থাকি, আপনারা কম বেশি সবাই জেনে থাকবেন। তো এবারও হচ্ছে ওই যে ভিনেগার, তারপর হচ্ছে ভিম, তারপর একটু খাবার সোডা, পানি দিয়ে হচ্ছে আমি ম্যাজিক ক্লিনজারটা বানিয়ে থাকি। এটা হলে আসলে কিচেনের কাজগুলো এত সহজ হয়ে যায়, কি বলবো। এই যে দেখেছেন আমি কিন্তু ম্যাজিক ক্লিনজারটা নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো এটা দিয়ে হচ্ছে আমার কিচেনের যত কাউন্টার টপ আছে বা কিচেনের যাবতীয় ক্লিনিংয়ের কাজগুলো আছে সেগুলো স্প্রে করে হচ্ছে আমি একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিব। একদম খুব ক্লিনিংয়ের মানে ভালো কাজ করে আসলে এই ক্লিনটা, আমি কি বলবো। তো এখানে হচ্ছে আমার কিচেনে হচ্ছে একটা র্যাক ছিল আর অয়েল জারগুলো সেগুলো হচ্ছে সরিয়ে নিয়েছিলাম। এগুলো রাতে ওয়াশ করে এখানে রেখে দিয়েছিলাম, তবে র্যাকটা মোছা হয়নি, তো র্যাকটা মুছে নিয়েছিলাম। তো এই যে ম্যাজিক ক্লিনজার দিয়ে মোছার পরে দেখুন কতটা চকচক ঝকঝকে করছে, কি বলবো। ভিডিওতে আসলে ওরকম বোঝা যায় না, তবে হ্যাঁ অনেক চকচক করছিল। আর এগুলো যেহেতু আমার কোনো টাইলস না, কিচেন স্টিকার, একটু চারিদিকে বটে টোটে থাকে, কেননা সবসময় তো আর এগুলা টাইলসের মতো একদম ঝকঝকা চকচকা থাকবে না, মানে একদম হচ্ছে মলিন থাকবে না, একটু আসলে বটা চটা থাকবেই। কেননা টাইলসগুলা বা আমার যে তাকগুলো আছে এগুলা কিন্তু বেঁকাতেরা, সোজা না। এই জন্য আমার কিচেনের যে স্টিকারটা এটা লাগাতে আমার অনেক বেশি হ্যাসেল হয়েছিল। তো এখানে হচ্ছে আমার কিছু কাপ ছিল হ্যাঙ্গারে আর কি, ওগুলা তো আমি ওয়াশ করে দিয়েছিলাম। হ্যাঙ্গারটা মুছে টুছে আবার কাপগুলা হচ্ছে অর্গানাইজ করে রেখে দিলাম। আর এখানে হচ্ছে আমি কিচেনের জন্য কিছু টুকটাক কেনাকাটা করেছি, অনেক কিছু কেনাকাটা করেছি, তবে যেহেতু কিচেন কেন্দ্রিক ছিল এটা, তাই কিচেনের শপিংগুলাই হচ্ছে এখানে শেয়ার করছি আপনাদের সাথে। বাকি শপিং টপিং ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো, যা যা কিনেছি আর কি। ওই যে আমার মায়ের বাসায় গিয়েছি না, তখনই হচ্ছে এই জিনিসগুলো আমার কেনা হয়েছিল। তো আস্তে আস্তে করে এখন ধাপে ধাপে শেয়ার করা হচ্ছে আপনাদের সাথে।
আসলে ভিডিওর মিল ঝিল ওভাবে করে না হলে আসলে কোনো কিছু শেয়ার করা যায় না। তো যে ফলগুলো দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল, ওগুলো আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো কিনবো কিনবো করে আসলে কেনা হচ্ছিল না। তো আমার বাসার কাছেও ছিল, তবে অনেক বেশি দাম চাচ্ছিল। আবার হচ্ছে ফল ফ্রুটগুলো একটু নষ্ট ছিল, যেহেতু এগুলো ফোমের তৈরি। তো আমার হাজব্যান্ড বলছিল তুমি একটু ধৈর্য ধরো, রিয়াজউদ্দিন বাজার যখন যাওয়া হবে তখন নিয়ে ফেলিও। তো ধৈর্যই ধরলাম। মার বাসায় যাওয়ার পরে হচ্ছে আপেল আর আম এই দুইটাই হচ্ছে আমি কালেকশনে রেখেছি। বেশি কিনতে আসলে ইচ্ছা করে, তবে জায়গা দিব কোথায় এই ভেবে আর কেনা হয় না। তো একটু কালারফুলের মধ্যে নিয়েছি, কেননা কালারফুল জিনিস ভিডিওতে কিন্তু খুব ফুটে ভালো। আর একটা খুব সুন্দর একটা উপকারী জিনিস নিয়েছি, আপনারা দেখেছেন একটা হচ্ছে কি বলে এই মুহূর্তে দেখেন নামই মনে আসছে না, বাট অন্য সময় এটা একদম মনে থাকে। আচ্ছা, এটাকে মেবি স্ট্রিপ লাইট বলে থাকে, মেবি, আমার ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই জিনিসটা আসলে আমার অনেক দিন থেকেই দরকার ছিল, অনেকের কাছে আছে, তো আমি একদম লেট লতিফ, আমি একটু লেটেই কিনেছি। তো এইটা লাগানোর জন্য কিন্তু আমার ডাবল ট্যাপ দরকার, তো আমি ডাবল ট্যাপ নিয়ে নিয়েছি। ডাবল ট্যাপটা সুন্দর করে হচ্ছে আমার টাইলসের যে কোনাটা আছে ওই কোনাটার মধ্যে হচ্ছে আমি ডাবল ট্যাপটা সুন্দর করে লাগিয়ে দিয়েছি। অনেক বেশি কষ্ট হয়েছিল, তবে হ্যাঁ আমি একদম মনে জোরে এই সবগুলা কাজ করেছি। আজকে একদম আটসাট বেঁধে আমি নেমেছি কিচেনের এই কাজগুলো করার জন্য। রান্না-বান্নার কাজ আগে থেকে সেরে নিয়েছিলাম, তো সেটা শেয়ার করা হয়নি, কেননা কিচেনটাই যেহেতু আমি একদম পরিষ্কার করব, ঝকঝকে চকচকে করে সুন্দর করে অর্গানাইজ করব। তো ফাইনালি দেখুন রেজাল্টটা, আমি ডাবল ট্যাপ দিয়ে যখন এই স্ট্রিপ লাইটটা আমি হচ্ছে ডাবল ট্যাপের মধ্যে লাগিয়ে লাগিয়ে দিয়েছি, এত বেশি আলোকিত লাগছে। আসলে আমার লাইটটা হচ্ছে মাঝ বরাবর, কিচেনের যে মেইন লাইটটা, তো মাঝ বরাবর হওয়ার কারণে কি হয়, এই যে কাউন্টার যেটা নিচেরটা, এটাতে আলো ওভাবে আসে না। তবে দ্বিতীয় কাউন্টার যেটা, আমি যেখানে হচ্ছে আমার যত কিচেনের যাবতীয় জিনিসপত্র আছে রাখি, তো ওটাতে প্রচুর আলো, বাট নিচের এটাতে আলো আসে না, ওই যে দ্বিতীয় কাউন্টারটা থাকার কারণে। তো অনেকদিন আগে থেকে আমার হাজব্যান্ডকে বলছিলাম, ওই যে লুনা ভাবি নিয়েছিল, তো লুনা ভাবির ভিডিওতে দেখেছিলাম আমি, তখনই আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি আমার জন্য এটা নিয়ে আইসো তো আমার উপকার হবে। আমি হচ্ছে যখন মানে বিকাল থেকে রাতের যে শ্যুটগুলা ওগুলো আমি নিতে পারি না, কেননা আমার কাউন্টারে হচ্ছে আলোর পর্যাপ্ত পরিমাণ খুবই কম, আলো আসেই না বললে চলে। তো এই জন্য আসলে ওনাকে বলেছিলাম, আর উনি সবসময় ভুলেই যায়। তো সেদিন কি মনে করে এনেছিল, তো আমাকে সারপ্রাইজ দিয়েছিল। আর আমার গায়ের যে সোয়েটার সেটাও এনেছিল, আর হচ্ছে কিছু গাছও এনেছিল আবারও। তো সেদিন অনেক বেশি সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। তো ভাবলাম যে কবে লাগাবো কিচেনে, কবে লাগাবো, তো ফাইনালি আজকে সময় সুযোগ হয়ে গেল, লাগিয়ে ফেললাম। আর স্ট্রিপ লাইটটা কি বলবো, এত বেশি উপকারী, যাদের কিচেনে আলো কম তারা চাইলে এই জিনিসটা কিনে আসলে কিচেনের আলো পর্যাপ্ত বাড়িয়ে নিতে পারেন। ভিডিও শ্যুটগুলো অনেক বেশি ভালো আসবে আমি মনে করছি। আপনারা আমার আগের আর এখনকার যে শ্যুটটা তফাৎটাই খুঁজে বের করে ফেলতে পারবেন। আসলে এতক্ষণ একটু একটু অন্ধকারাচ্ছন্ন ছিল, বাট লাইটটা লাগানোর কারণে এখন এত বেশি আলোকিত, আমি মনে করি আমি স্যাটিসফাইড, আমি অনেক খুশি। আসলে আমার হাজব্যান্ড আমার ভিডিও দেখে, তো আমার ভিডিওর মাধ্যমে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাকে এরকম একটা জিনিস এনে আমার হেল্প করার জন্য আর কি। আর আমার কিচেনে যেহেতু আমি লাইন করে নিয়েছি কারেন্টের, তো একদম ইজিলি আমি সব কিছু ঠিকঠাক করে লাইন করে ফেলার কারণে মানে আমি লাইটটা লাগিয়ে ফেলতে পেরেছি আসলে। তো আপনারা হচ্ছে এটা যে কোনো হার্ডওয়্যারের দোকানেই কিনতে পাবেন। তো কত দিয়ে কিনেছে? ও হ্যাঁ, সব কিছু মিলিয়ে হচ্ছে ওই যে এখানে যে সকেট টকেট সব কিছু মিলিয়ে লাইটটা হচ্ছে 320 টাকা দিয়ে নিয়েছিল, না 400 টাকা পড়েছিল, এরকম হবে। এক এক জায়গায় জায়গা ভিত্তিক অনুযায়ী কিন্তু প্রাইজের তফাৎটা হতে পারে। তো আপনারা হচ্ছে বার্গেনিং বা আর্গুমেন্ট করে নিতে পারবেন। তো যাই হোক, বেশি কথা আর বলবো না। লাইটটা লাগানোর পরে আমার কিচেনের লুকটাই পাল্টে গিয়েছে। তো এখন হচ্ছে কিচেনটা অর্গানাইজ প্লাস ডেকোরেশন করার পালা। আমার মাথা ঘুরছিল লিটারালি, কি বলবো, এত এত জিনিস জুড়িয়ে ফেলেছি, খুবই মাথা ঘুরাচ্ছে যে কোনটা কোথায় স্থান দিব। ওয়াশ করার পরে যখন ডাইনিং টেবিলে সাজিয়েছি, যেই দেখেছে ঘরে এসেছে সেই বলে, ভাবি এটা তো দোকান বানিয়ে রেখেছেন। তো আমার খুব হাসি এসেছিল, আমি আর কিছু বলি না আসলে। আমি একটা কথাই বলেছি যে ভাবি এটা যদি দোকান হয়ে থাকে তাহলে দোকানে যে এত কিছু সাজিয়ে রাখে ওটাকে কি বলবেন তাহলে? তো জাস্ট কিডিং, আসলে মজা করে ভাবিদের সাথে অনেক সময় অনেক কিছু বলে থাকি। তো এখানে হচ্ছে আমি যখন কিচেনের এই র্যাকটা এনেছিলাম, যখন সাজিয়েছিলাম আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আসলে কিন্তু কিচেনের এই র্যাকটা অনেক উপকারী। তো র্যাকের উপরে হচ্ছে আমার ছোটোখাটো যে বাটি-গটিগুলো আছে, আমি হচ্ছে রান্নার শ্যুটের সময় এই ছোটো ছোটো বাটিগুলো দিয়ে মশলাপাতির যে ঢালার কাজগুলো সেগুলো কিন্তু করে থাকি। তো এই কিউট বাটিগুলো রাখার একটা মানে জায়গা ছিল না, তো এই র্যাকটা হওয়ার কারণে কিন্তু আমি খুব সুন্দরভাবে আমার কাঁচের বাটিগুলো রাখতে পারছি আর অর্গানাইজও করতে পারছি। কিছু কাপ, ছোট ছোট বাটি, আমার একটা সুন্দর অয়েল জার সেগুলো রেখে দিয়েছি। অয়েল জারটাতে না আমার তেল রাখতে খুব বেশি কষ্ট হয়, এই জন্য আমি এভাবেই সাজিয়ে গুছিয়ে রাখি এটাকে। আর আমার হচ্ছে কিছু স্পেচুলা, খুন্তি খুবই কিউট, এগুলো অনেক মানে শখের বশে আমি কিনেছি, এগুলো সেভাবে ইউজ করা হয় না, শুধু সাজিয়ে রাখি আমি কিচেনে। তো ওগুলাও হচ্ছে একটা আমি হচ্ছে একটা কি বলে সিরামিকের একটা যে চা ঢালার যে জগের মতো আর কি, ওটার মধ্যে আমি রেখে দিয়েছি। আর আমার যে সিরামিকের যে চপিং বোর্ডগুলো সেগুলো আমি রেখে দিয়েছি অর্গানাইজ করে। আর আমার একটা রেইনবো ট্রে আছে, ওটা কোথায় রাখবো ভেবে পাচ্ছিলাম না, পরে হচ্ছে আমি র্যাকের উপরে স্থান করে দিয়েছি। আর কিছু সিরামিকের আমার স্পুন রেস্ট, তারপর মুন প্লেট এগুলাও ছিল, ওগুলো হচ্ছে র্যাকের নিচে আমি ঢুকিয়ে দিয়েছি, আসলে রাখার কোনো অপশন পাচ্ছিলাম না। আর আমার হচ্ছে ডিমের ঝুড়িটার কথা কি বলবো, সবাই খুব বেশি প্রশ্ন করে থাকেন, তো সব ব্লগে বলা পসিবল না, তো আমি কমেন্টেও রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো ডিমের ঝুড়িটার মধ্যে ডিম রেখে দিলাম, সুন্দর করে জায়গা মতো সেট আপ করে দিলাম। আর আমার কিউট একটা নাইফ আছে, ওটা আমি ইউজ করি খুবই শখের বসে। এখানে আসার পরে আসলে ইউজ করা হয় না, তার কারণ হচ্ছে এখানে হচ্ছে লবণ পানি তো যদি আমার ছুরিটা নষ্ট হয়ে যায় এই ভেবে আসলে আর ইউজ করা হয় না, এই জন্যই সাজিয়ে রাখতে হয় এখানে। তো ছুরিটাও রেখে দিলাম। আর এখানে হচ্ছে আমার যে চামচদানিটা সেটাও তো আমি ধুয়ে দিয়েছিলাম, তো সুন্দর করে আমাদের চামচগুলো আছে সেগুলো একটু অর্গানাইজ করে রাখছি। আসলে এই সাজানো গুছানোটা হচ্ছে নিজের উপর, এক একজনের বুদ্ধিমত্তা এক এক রকম। তো আমি আমার বুদ্ধিমত্তা সব কিছু দিয়ে হচ্ছে আমার কিচেনের এই ছোট্ট কাউন্টার টপটাকে আমি বুদ্ধি খাটিয়ে অর্গানাইজ করে নিচ্ছি। কিছু সিরামিকের হচ্ছে এরকম মানে কি বলবো আসলে, এগুলো দিয়ে হচ্ছে আমি পানি টানি ঢালি আর কি তরকারি রান্নার টাইমে, ওগুলো একটু সুন্দর করে অর্গানাইজ করে দিলাম। আর এখানে হচ্ছে আমার অয়েল জারগুলো রাখার যে অর্গানাইজারটা সেটাও আমি সুন্দর করে এখানে রেখে দিলাম। তেলগুলোও ঢুকাবো, আপাতত অর্গানাইজ করছি, অর্গানাইজ করার পরে গিয়ে হচ্ছে আমি অয়েলগুলো ঢুকাবো। আর এখানে হচ্ছে শোপিস হিসেবে মাটির জার, কাচের কিছু শোপিস, তারপর এই যে কিচেন লেখা যে খুন্তিটা, এটা হচ্ছে আমি DIY করেছিলাম বহু বছর আগে, এখনও ভালো আছে। তো এখানে হচ্ছে বড় একটা মাটির জার দেখতে পাচ্ছেন। এক আপু বলেছিল এগুলোতে আমি কিছু রাখি কিনা, আসলে এগুলোতে আমি কোনো কিছুই রাখি না, এগুলো শুধু শখের বসে একটু কিচেনে সাজিয়ে রাখা। ব্যাকগ্রাউন্ডটা যদি সাজানো গোছানো থাকে তাহলে কিচেনের যে কোনো শুটই বা যে কোনো শুটই এমনিতেই ভালো লাগে আসলে। আর একটা মাটির জগ রেখে দিয়েছি, ওটাতে হচ্ছে পানি ধরে আমি রেখে দিই, যখন লাইনে পানি না থাকে এটা দিয়ে হচ্ছে টুকটাক রান্নার কাজটা করে থাকি আর কি, এই জন্য ভরাট করে রাখি। আর গাছ না রাখলে তো নাই হবে, সবুজের ছোঁয়া আমার কিচেনে রাখতেই হবে, সেটাই করেছি। আর এখানে হচ্ছে এই যে মনস্টারা যে একটা লিফ দেখতে পাচ্ছেন কাঠের, এটার উপরে হচ্ছে আমার যে বাটার দানিটা আছে সেটা রেখে দিলাম। বাটার তো এখন খাওয়া হচ্ছে না, তো বাচ্চাদের জন্য চকলেট আনা হয়েছিল, চকলেটগুলো হচ্ছে লুকিয়ে বাটার দানির মধ্যে রাখা হয়, তার কারণ না হলে বাচ্চারা সারাক্ষণ খেতে থাকে। আর আমার বাবুরা তো মাশাআল্লাহ লক্ষ্মী, ওরা ধরে না তেমন কিছু, তো ওরা এই জন্য ধরেও না আমার কিছু। যখন বায়না উঠে বা একটু জ্বালায় আমাকে আমার মেয়েটা, তখনই হচ্ছে চকলেটগুলো ধরিয়ে দিই। আর বাসায় হচ্ছে গতকাল রাতে বা সন্ধ্যায় আর কি এই পেয়ারাগুলো আনা হয়েছিল, প্যাকেট থেকে দুইটা কেটে আমরা সবাই খেয়েছিলাম, আরগুলা হচ্ছে রাখা হয়নি। ভাবলাম এখন খুলে সুন্দর করে আড়ং থেকে কেনা যে কিউট ঝুড়িটা আছে ওটার মধ্যে রেখে দিই। তো যেই কথা সেই কাজ, সেটাই করে দিলাম। আর এখানে হচ্ছে আমার যে অয়েল জারগুলো আছে সেগুলো হচ্ছে রিফিল করে নিচ্ছি, সরিষার তেল আর সোয়াবিন তেল। সোয়াবিন তেলটা হচ্ছে আমাদের একটা ভাই, মানে ওনার হচ্ছে আব্বা গ্রামের মধ্যে একদম কাঠের ঘানিতে ভাঙায়, তো কাঠের ঘানির যে প্রথম তেলটা এটা কিন্তু অনেক ভালো। তো সেই তেলটাই হচ্ছে আমরা 5 লিটার এনেছিলাম। এত ভালো কি বলবো, এত ফেনা হয় কি বলবো আসলে, আর অনেক ঝাঁঝ। এরকম সরিষার তেলই কিন্তু উচিত আসলে, এখন তো ভেজালের ভরে গিয়েছে সব কিছু। এই যে তেলটা দেখতে পাচ্ছেন অনেক ভালো আসলে, আমি খেয়েও ফেলেছি আর জলপাইয়ের আচারও বানিয়েছিলাম। তো আমার অয়েল জারটাতে হচ্ছে সরিষার তেল রাখাই হয় না, তো এখন হচ্ছে রিফিল করে নিচ্ছি। আর অয়েল জারগুলোও সুন্দর করে হচ্ছে আবার জায়গা মতো সেট আপ করবো। এই কাজগুলো করতে করতে জানি না কে এতটুকু পর্যন্ত চলে এসেছেন তা কিন্তু আমার অজানা, তবে কে বা কারা এতটুকু পর্যন্ত চলে এসেছেন তো তাদের কাছে বিনীতভাবে একটা অনুরোধ রইল, প্লিজ ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক বাটন লাইক প্রেস করে আপনার যতটুকু ইচ্ছা কন্টিনিউ করে যাবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটা সঙ্গী হয়ে থাকতে পারেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো আমার চ্যানেলটার মধ্যে আপনি ইজিলি কিন্তু দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, ভিডিও রিলেটেড কোনো মতামত বা মন্তব্য জানতে চাইলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামতগুলো আমার কাছে অনেক বেশি অনুপ্রাণিত। নেক্সট টাইম আরেকটা কন্টেন্ট বানানোর যে একটা উৎসাহ সেটা আমি ওখান থেকেই পেয়ে যাই। আর যারা অলরেডি কাজগুলো করে আমাকে প্রতিনিয়ত উৎসাহ এবং উদ্দীপনা দিয়ে সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়া, সম্মান, শ্রদ্ধা।
আর ভালোবাসা। আমি জানি আমার প্রিয় আপুরা অনেক বেশি লক্ষ্মী, তারা আমার এই কাজগুলো করে দিবেন। কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো অয়েল জারগুলো যখন জায়গা মতো সুন্দর করে অর্গানাইজ করে ফেলেছি, তো এত বেশি ভালো লাগছিল। আর আমার যে ফ্রুটসগুলো আমার কেনা হয়েছিল আর্টিফিশিয়াল, সেগুলোর কথা আসলে ভুলেই গিয়েছিলাম, কেননা ভিডিওটা মনে হচ্ছে 18-19 মিনিটের, তবে ভিডিওটা আমার করতে গিয়ে 2-3 ঘন্টা লেগে গিয়েছিল। কি বলবো আসলে, শীতের দিন বলে কথা, মানে শীতে এইসব কাজ করা মানে অনেক বেশি টাফ একটা ব্যাপার। তো যাই হোক, ফলগুলা হচ্ছে আমি নামিয়ে ওই যে ডাবল ট্যাপ ছিল একটু ওই লাইটের সাথে ওইখানে ফাঁক ফুক দিয়ে আমি হচ্ছে একটু লাগিয়ে ঝুলিয়ে দিয়েছি। মাথায় আসছিল না কোথায় লাগাবো, তো ভাবলাম এখানেই লাগানো থাক। তবে আমার বাসায় এত মাছি, মাছি ডিম পেড়ে একদম নোংরা করে দিবে। তবে যাই হোক, নোংরা করক, পরে আবার কেনা যাবে। এখন আপাতত এখানেই লাগিয়ে রেখেছি, আমার কাছে বেশ ভালো লাগছে, যেটা সত্যি কথা। আপনাদের কাছে অনেকের কাছে হয়তো বা হযবরল লাগতে পারে, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার ভালো লাগা হচ্ছে সবার আগে, তারপর হচ্ছে অন্যদের কথা ভাববো, যেহেতু এটা আমার ভালো লাগা ভালোবাসার সংসার। তিলে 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 হচ্ছে আজ 12-13টা বছর আমি সংসারটাকে এতটুকু রান করেছি। আলহামদুলিল্লাহ, 1-2 দিনে এত কিছু জোড়ানো হয়নি। প্রায় 12-13টা বছর গিয়ে আমি অনেক কষ্ট করে করে আজ এতটুকু জন্মেছি, আসলে এতটুকু জুড়িয়েছি আলহামদুলিল্লাহ। অনেকে হয়তো বা অল্প কিছু বছরেও দেখা যায় অনেক কিছু জুড়িয়ে ফেলে, তবে সবার ভাগ্য তো আর এক না। আল্লাহ আমার রিজিকে যা রেখেছেন তা কিন্তু আমার হবে, তা অন্য কেউ কেড়ে নিতে পারবে না, সেরকমটাই আসলে। অনেকে আমার এই জিনিসগুলো দেখে অনেক বেশি আফসোস করেন, তবে কখনো আপুরা আফসোস করবেন না। অনেক বেশি ভালো লাগে নিয়ে দেখবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশাটাও পূরণ করবে একটা না একটা সময় দেখবেন। তো যাই হোক, আমি হচ্ছে কিচেনে আবার কিছু ক্যান্ডেলও রাখি, যেহেতু শীতকাল একটু জ্বালালে ক্যান্ডেলটা কাজ টাজ করলে একটু গরম গরম থাকে আসলে। আর আমার যেহেতু গ্যাসের লাইন, আমি চুলাটা অনেক সময় জ্বালিয়েই রাখি, কেননা অনেক বেশি ঠান্ডা আমার কিচেনে। আর একটু কিচেনের কাউন্টার টপটাকে আরও একটু এলিগেন্ট লুক দেওয়ার জন্য আমি হচ্ছে আমার শখের একটা কাপ আর হচ্ছে পোকি একটা ক্যান্ডেল আমি এখানে রেখে দিলাম। খুবই ভালো লাগছে আসলে, কি বলবো। এখানে হচ্ছে কিচেনের লুকটা দেখতে আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগছিল এক কথায়। আসলে কাজ করার আগে একরকম সুন্দর, আবার কাজ করার পরে হচ্ছে আরেক রকম আউটকাম আসে। তো লাইটটা লাগানোর পরে আমার কিচেনের যে মেকওভারটা এত বেশি অসাম এসেছে, আমি কি বলবো। তো আসলে কিচেন ক্যাবিনেট না থাকলেও কি হয়েছে, খোলামেলা এই কাউন্টার টপগুলোকে আমি খুব সুন্দর করে আমার মনের মাধুরী মিশিয়ে সাজিয়ে গুছিয়ে রাখার পরে আমার এত বেশি শান্তি লাগে, কি বলবো। মানুষ হিসেবে অনেক কিছু জুড়িয়ে ফেলেছি, এটাই হয়েছে বেশি জ্বালা আর কি। তো বিকালবেলা হচ্ছে এই সুন্দর ফুল গাছটা দেখাতে দেখাতে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।